কোরআন শিখাও ছেলে মেয়েকে ওহে মুসলমান, জান কবুজের সময় তোমার হইবে রে আসান, জান কবুজের সময় তোমার হইবে রে আসান। একটা ছেলে আলেম হলে পড়বে কোরআন মৃত্যুকালে, একটা ছেলে আলেম হলে পড়বে কোরআন মৃত্যুকালে, ভেঙে যাবে মধুর শয়তান থাকিবে ইমান, কোরআন শয়তান তাড়াইয়া রাখিবে ইমান, কোরআন শয়তান তাড়াইয়া রাখিবে ইমান। কোরআন শিখাও ছেলে মেয়েকে ওয়ে মুসলমান, জান কবুজের সময় তোমার হইবে রে আসান। কয় নবীজি হাদিস পাকে, যারা পড়বে কোরআন পাক তাদের কোনো মৃত্যুর কোনো আযাব হবে না। কোরআন বুকে নিয়ে তোমরা কবরে যাও না। কোরআন শিখাও ছেলে মেয়েকে ওয়ে মুসলমান, জান কবুজের সময় তোমার হইবে রে আসান, জান কবুজের সময় তোমার হইবে রে আসান। কয় বিমারি বিনাই করে একটু পানি দাও আমারে, কয় বিমারি বিমাই করে একটু পানি দাও আমারে, খারাপ পানি দেবে শয়তান থাকিবে না ইমান, কোরআন শয়তান তাড়াইয়া রাখিবে ইমান, কোরআন শয়তান তাড়াইয়া রাখিবে ইমান। কোরআন শিখাও ছেলে মেয়েকে ওহে মুসলমান, জান কবুজের সময় তোমার হইবে রে ইমান, জান কবুজের সময় তোমার হইবে রে আসান, জান কবুজের সময় তোমার হইবে রে আসান। কোরআন পড়লে দিনে রাতে, কোরআন পড়লে দিনে রাতে মন পবিত্র হয় সব সময়তে। আল্লাহ ভালোবাসেন নবীর সাথে দেখা হয়, স্বপ্নে তাও নবীর জিয়ারত পাওয়া যায়, স্বপ্নে নবীজির জিয়ারত পাওয়া যায়।